প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Gamers Mind চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে যে ভিডিওটি নিয়ে আলোচনা করব, এটি একটি ব্যতিক্রমধর্মী একটি ভিডিও। তো আমরা অনেকে চাই যে খুব সহজেই খুব বেশি কিল না করে বা খুব ভালো গেমিং পারফরমেন্স, যারা নিউ রয়েছে গেমার রয়েছে, তারা চায় যে আমাদের র্যাঙ্ক অনেক বেড়ে যাক, আমরা বুইয়া করি বা বুইয়া ছাড়াই আমরা কীভাবে মানে মাস্টার ডান দেব, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো খুব সহজেই আপনি খুব ভালো গেম প্লে না করেই মাস্টার ডান দিতে পারবেন। শুধু 5 সেকেন্ডের একটি ট্রিক্স ফলো করলেই। তাহলে আমি আপনাকে বিশ্লেষণ করে দেখাতে পারি। সর্বপ্রথম আপনাকে লবিতে যেতে হবে। লবিতে গিয়ে উপরে দেখবেন যে ডাউনলোডের যে অপশনটি রয়েছে সেখানে যাবেন। যাওয়ার পরে যে ম্যাপের অপশন আছে সেখান থেকে সবগুলো ম্যাপ আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে এখানে দেখবেন একটি ম্যাজিক। ম্যাজিকটি হলো অন্ততপক্ষে আপনার র্যাঙ্ক স্কোর আপনি 10% ইনক্রিজ হয়ে যাবে, ঠিক আছে? আপনি এখানে মাস্টারের লোগোতে ক্লিক করুন, ক্লিক করলেই দেখতে পাবেন মাল্টি ম্যাপ বোনাস। সেখানে আপনি 10% একটা এক্সট্রা র্যাঙ্ক বোনাস পাচ্ছেন। সুতরাং এখন এই ট্রিক্সটি ফলো করুন এবং আমাদের সাথে থাকতে এরকম ছোট্টখাটো ট্রিক্স জানতে আমাদের পেজটিকে ফলো করে রাখুন। আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।